আপনার শরীরে তো জ্বলতেছে।
ব্যবসা করবি তোরা, ব্যবসা করবি তোরা, আমি আমি ঝুলে রাখবো, উঠে রাখবো মানে? হ্যাঁ, এ তারগুলো তো নষ্ট তার হইলে কাটে ফালাইতে, না হলে এগুলো তুই উপরে বাঁধে রাখতে, একবার নিচে নিয়ে এসছিস, এদিক দিয়ে একটা গাড়ি যাইতে গেলেও তো এটার ভিতর বাইজে যাবো, বাইজে মানুষ অ্যাক্সিডেন্ট করবো।
এই সাইকেল গুলো যে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে সাইকেল গুলো। এলে করছে
এই ভাই, এই ভাই, ভাই, এই তারগুলো কি নষ্ট না ভালো?
এটি ভাই নষ্ট তার।
তো নষ্ট তার এগুলো এইভাবে ঝুলে রাখছেন কেন?
তাড়াতাড়ি বাইর করিস না তুই, এত লেট হয়ে কাম করতে সারাদিন লাগাই দেস।
এই আপনার সাথে কথা বলতেছি আমি, এই ভাই আমি আপনার সাথে কথা বলছি,
এ ভাই কি আপনার কাম নাই? আদারে কথা কইতেছেন কে? জানতো ভাই, আনতে যান।
আমি বলতেছি যে এগুলো নষ্ট হলে আপনি এগুলো হলে কাটে ফালাই দেন, না হলে উপরে উঠে রাখেন। এভাবে রাস্তার মাঝখানে এভাবে ইয়ে করে রাখছেন, ঝুলে রাখছেন।
আপনারা তো ধরো থাকলে বাসার থেকে যায় মই আইনে দিয়ে কইরা দিয়ে দেন, ফাইজলাম করতেছেন। জানিতে ভাই, আপনি আপনি আপনার কাম জানতো ভাই, আমার কাম করতে দেন।
কি আছে? কি আছে? এই এটা আমার কাজ মানে? এটা আমি আমি নটকে দিব মানে? এটা কি আমার কাজ?
আপনার শরীরে তো জ্বলতেছে।
ব্যবসা করবি তোরা, ব্যবসা করবি তোরা, আমি আমি ঝুলে রাখবো, উঠে রাখবো মানে? হ্যাঁ, এ তারগুলো তো নষ্ট তার হইলে কাটে ফালাইতে, না হলে এগুলো তুই উপরে বাঁধে রাখতে, একবার নিচে নিয়ে এসছিস, এদিক দিয়ে একটা গাড়ি যাইতে গেলেও তো এটার ভিতর বাইজে যাবো, বাইজে মানুষ অ্যাক্সিডেন্ট করবো, উল্টে পড়ে যাবো, তখন কি করবি? তখন এই ড্রাইভারকে নিবো। হ্যাঁ, জিনিসগুলো উপরে বাঁধে রাখলে তো পরিবেশটা সুন্দর দেখা যায় না?
কি হয়েছে ভাই?
হ্যাঁ, দেখেন তো এই তারগুলো কি এভাবে থাকে?
না না, ওগুলো তো রাখা যাবে না, ওগুলো রাখলে তো বাচ্চারা ওখানে আটকে যাবে বা পরে দুর্ঘটনা হবে ভাই।
তারগুলো কি উপরে বাঁধে বাঁধে রাখা যায়? হ্যাঁ, আবার আমাকে বলতেছে যে আমার সমস্যা হলে আমি বলে উপরে বাঁধে দিয়ে যেতাম।
হ্যাঁ ভাই, এই উপরে একটু বাইন্ধে দিয়ে যান ভাই।
হ্যাঁ, ব্যবসা করবি তোরা, আর আমি আমি এসে বাঁধে দেবো না? এগুলো তার সব উপরে ওঠা।
ভাই হয়েছে হয়েছে ভাই, মাথা মাথা ঠান্ডা করেন ভাই।
তোদেরকে কেউ কোনো কিছু বলে না তো,
থাক।
আর একটা দেন ভাই, এদেরকে এরকমই, এদেরকে এদেরকে এরকমই দেওয়া দরকার।
এদেরকে কেউ কোনো কিছু বলে না তো, এই জন্য এরকম হয়েছে।
আর একটা দিন ভাই, না দিলে সোজা হবে না ভাই।
হ্যাঁ কাম নইলো তোরা দেখে নেবো। আবার কস আমার দেখে নিবি, কি দেখবি আমার? এদিকে আয়। এই এদিকে আয়। তুই হালিমার দোকানে এসে ধান্দামি শুরু করতে।
কি তুই ঝামেলা করছিস? আমি কথা বলতেছি না এখানে।
এই বেটা না তুমি কবে থেকে করস? হ্যাঁ।